এখানে জাস্ট কিছু সবজি আমি কেটে, ফুলকপি, গাজর কেটে একটু হালকা ভাপিয়ে নিয়েছি, হাফ সেদ্ধ। আর এখানে আছে বরবটি, বরবটিগুলোকেও আমি এরকম ছোট ছোট টুকরো করে একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে আছে কাঁচামরিচ কুচি। আর ডিম ছাড়া যেহেতু ফ্রাইড রাইস টেস্টি হয় না, তাই ডিমও আমি এখানে একটু ফিটিয়ে নিচ্ছি।
তেজগাঁও কই না।
চালটাকে জাস্ট আমি একটু ভাপিয়ে নিচ্ছি। দেখুন, প্রচুর পরিমাণ পানির মধ্যে চালটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটি এলাচ আর এক টুকরো দারুচিনি দিয়েছি একটা সুঘ্রাণের জন্য। আমি একটা বড় হাঁড়িতে দেখতেই পাচ্ছেন যে পোলাওর চাল ফুটিয়ে নিচ্ছি। তো এই পোলাওর চালটা ফোটানোর আগে আমি এক হাঁড়ি পানির মধ্যে এক টুকরো দারুচিনি, এক টুকরো এলাচ দিয়েছিলাম একটা সুঘ্রাণের জন্য ফ্রাইড রাইসে। আর এই যে চালটা দেখুন, এখন পর্যন্ত এইটুকুন পরিমাণ সেদ্ধ হয়েছে। আর একটু সামান্য পরিমাণ সেদ্ধ করে নিব। একটু শক্ত শক্ত থাকা অবস্থায় আমি এই চালটাকে সেদ্ধ করে নামিয়ে নেব। আর এখানে লবণও দিয়েছি, অর্থাৎ এই এক হাঁড়ি পানির মধ্যে আমি এক টুকরো এলাচ, এক টুকরো দারুচিনি আর লবণ এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। যে কোনো না, আপনি এখানে অলিভ অয়েল বা সয়াবিন, যে কোনো এই দুটোর একটি তেল, অথবা ভেজিটেবল অয়েল, যে কোনো একটি তেল আপনি ইউজ করতে পারেন, সরিষার তেল ছাড়া। জাস্ট ওয়েট করছি সামনে দাঁড়িয়ে থেকে, যাতে ঠিক মতো আমি চালটাকে সেদ্ধ করে নিতে পারি। আমি অন্যদিকে একটি বড় হাঁড়িতে একটি ঝুড়ি, ছিদ্রযুক্ত ঝুড়ি রেডি করে রেখেছি। এটা ঝুড়ির মধ্যে আমি ঢেলে দিব। হ্যাঁ, আমি পানির পরিমাণটা বলে দিচ্ছি। এই তো ধরুন আপনি 1 কিলো পরিমাণ চাল নিয়েছেন, সেক্ষেত্রে আপনি 3 থেকে 4 লিটার পরিমাণ পানি নিতে পারেন। যত বেশি পানি হবে চালটা তত বেশি সুন্দরভাবে ফুটবে। 5 থেকে 10 মিনিটের মধ্যেই আমার চালটা ফুটে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনিতে ঢেলে নিব। এর চেয়ে বেশি সেদ্ধ হলে চালটা একদম নরম হয়ে যাবে। এখন জাস্ট একটু ডিম ভেজে নিব এখানে।
ডিমগুলো যদি এভাবে একটু ভেঙে দিই, ছোট ছোট একদম গুঁড়া গুঁড়া করে ফেলবো, একদম ঝুরি ঝুরি করে ফেলবো। দেখুন কতটা ঝুরি ঝুরি করে ফেলেছি ডিমগুলোকে। এখন জাস্ট এই যে এটার সাথে বরবটিগুলো একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গাজর। জাস্ট সবজি ভাপানোর সময় যে গায়ে একটু পানি ছিল, সেই পানিটাকে আমি একটু শুকিয়ে নিলাম। এখন নামিয়ে ফেলবো, নয়তো কালারটা কিন্তু ডিসকালার হয়ে যাবে। সব কিছু রেডি হওয়ার পর আমি মূল রান্নায় চলে আসলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, যে কোনো সরিষার তেল বাদ দিয়ে যে কোনো রান্নার তেল দিয়ে দিবেন। গরম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিচ্ছি কারণ আমার কাছে ভালো লাগে একটু পেঁয়াজটা যদি বেশি হয় ফ্রাইড রাইসে। এটা আমার মোটামুটি ভাজা হওয়ার পরে এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিব। ফ্রাইড রাইস যদি আপনি বানিয়ে খেতে চান তাহলে ঠিক এরকম সিম্পলভাবে বানিয়ে খেতে পারেন, ভীষণই টেস্টি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি জাস্ট যে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এগুলোকে একটু হালকা ভেজে নিব, তবে কাঁচামরিচের কালারটা যেন ডিসকালার না হয়ে যায় সেদিকটা খেয়াল রাখবেন। পেঁয়াজগুলো যখন এরকম ভাজা হবে তখনই আমি আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস দিয়ে দিব। পেঁয়াজগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব যেগুলো আমি রেডি করে রেখেছিলাম। প্রথমেই আমি পুরো চালটা দিব না, ভাপানো চালটা দিব না, অল্প অল্প করে দিব। দেখুন কিভাবে দিচ্ছি।
এখান থেকে কিছু সবজিও দিয়ে দিলাম। তারপর আবারও একটু মিক্স করে নিচ্ছি। আমি একবারে দিয়ে দিচ্ছি না, একেবারে ধাপে ধাপে দিচ্ছি। চুলোর আগুনটাকে এখন আমি লো হিটে রেখেছি। এটাকেও আমি আর একটু এটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। দারুচিনিটা উঠিয়ে ফেলে দিচ্ছি। এখন আবারও কিছু সবজি দিয়ে দিচ্ছি, আবারও মিক্স করে নিচ্ছি এভাবে। এভাবে দিলে আপনার সুবিধাটা হচ্ছে যে পুরোটা খুব সুন্দরভাবে এভাবে মিক্স হয়ে যাবে। আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ফিশ সস। এটা চিংড়ি মাছের একটা সুন্দর ফ্লেভার আসবে। একটু ঝাঁকিয়ে নিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে কিন্তু। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এই চিনিটা কিন্তু টেস্টটা বাড়াবে। খুব সুন্দরভাবে কিন্তু আমার এভাবে ফ্রাইড রাইসটা হয়ে গেল। আপনারা ঠিক এভাবে এরকম সুন্দর করে ফ্রাইড রাইস বাড়িতে বানিয়ে খেতে পারেন। এভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি আর একটু ভালো করে মিক্স করার জন্য। তো আমার এই আজকের এই ফ্রাইড রাইসটা বানানো আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।